আজকে চলে এলাম পাট পাতা, এগুলো পাট গাছ দেখতেই পাচ্ছেন সবাই। তো পাট পাতার কিছু উপকারিতা নিয়ে আমি কথা বলছি এবং পাট পাতা শাক খাওয়া খুবই ভালো। সেটা পাট পাতায় যে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস ভালো উৎস থাকে, যা শরীরে নানা ধরনের পুষ্টির অভাব পূরণ করে, এত ভালো জিনিস। এবং অ্যান্টিঅক্সাইডগুলি শরীরের কোষের ক্ষতি কমাতে সাহায্য করে এবং রোগের যে রোগ হয় মানুষের, সেই রোগকে মানে বাধা দেয়, এটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে এবং হজমের যে সমস্যা হয় সেটা থেকে দূরে রাখে, কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা দূর করে দেয়, খুব ভালো জিনিস। এবং গবেষণায় দেখা গেছে মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য সহায়ক এটা। এছাড়া এটি স্থানীয় চিকিৎসা হিসাবে পদ্ধতি বিভিন্ন রোগের মানে প্রতিকারক হিসাবে এটা ব্যবহার করে থাকি আমরা, বা অনেকেই করে থাকে। এই পাট পাতার প্রচুর গুণাগুণ, যেটা বলে শেষ করা যায় না। তো পশ্চিমবাংলার এই পাট চাষ এবং শিল্প হিসাবেও ব্যবহার করা হয়। এই পাট থেকে প্রচুর পরিমাণে অনেক ধরনের সুতো বা এই যে বস্তাগুলো যেগুলো প্যাকেট হয় সেগুলো তৈরি হয়। এটা এর পাটকাঠি থেকে যে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, পাটকাঠি মানে পাটের আঁশটা ছাড়িয়ে নিয়ে, এই যে আঁশটা আছে না, এই আঁশটাকে কাটার পর এই আঁশটাকে ছাড়ানো হয়। এই আঁশটা ছাড়ানোর পর এটা শিল্প হিসাবে ব্যবহার করা হয়। এর মধ্যে যে একটা পাট মানে খড়ি থাকে, এই যে একটা খড়ি, এটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং কাগজ তৈরি হিসাবে ব্যবহার করা করা হয়। অনেক কিছু কাজে এটা লাগে। তো পাট পাতা এবার অনেকেই শাক হিসাবে রান্না করে খাচ্ছে, কাঁচা সেটাও ব্যবহার করছে। আরেকটা বিজ্ঞান সম্মত পদ্ধতি আমেরিকা তো আপনারা জানেন যে অ্যাডভান্স সব সময়। আমেরিকায় এটা কিভাবে ব্যবহার করে আপনাদেরকে বলে দিচ্ছি, এবং আপনারাও দেখবেন ইউটিউবে সার্চ করলে এগুলো পাবেন। কিন্তু সেটা হচ্ছে আমরা যেমন ইন্ডিয়াতে চা খেয়ে থাকি, চা বানিয়ে থাকি, চা করে, তো আমেরিকার মানুষ এইটা এই পাট পাতাকে শুকিয়ে ওনারা সুন্দরভাবে শুকিয়ে নিয়ে চা বানায় এবং চা পান করে। সেখানে ওরা চিনি কিন্তু ব্যবহার করে না, চিনি দেওয়া থাকে না, সেটা চিনি থাকে না, সেভাবে ব্যবহার করে। তো পাট পাতার এত উপকার, এবং অনেক ক্ষেত্রে দেখেছি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। যাদের শরীরে ক্যালসিয়াম কম তাদের পাট পাতা খাওয়া দরকার। তো পাট পাতা কিভাবে খাবেন এটা জানতে হবে। পাট পাতার উপকার পেতে হলে কিভাবে খাবেন সেটা কিন্তু জানতে হবে, জানাটা খুব জরুরি। না জানলে কিন্তু আপনারা উপকারটা সঠিকভাবে পাবেন না।
তো চলুন, অনেকে যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে এবং শরীরে শুষ্ক ভাব আছে, তাদের তারাও পাট পাতা খাবেন, কিন্তু কিভাবে খাবেন সেই পাট পাতা আমি অবশ্যই প্রসেস বলে দেব। আর যারা আমার ভিডিওটা দেখছেন লাইক করবেন এবং কেউ ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন না যে ভিডিওর মধ্যে আমি কি বলেছি। ওই জন্য পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, দেখবেন এবং টিপসগুলো আপনারা এগুলো ট্রাই করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। আর হ্যাঁ, কয়েকটা ভিডিওতে আমার কমেন্টস এসেছে এবং ফোন করেছে, তারা দুদিন তিন দিন সেসবগুলো ইউজ করেছে, ইউজ করার পর বলছে যে আমরা কতদিন পর আমরা পাবো। তো দেখো, সবাইকে বলছি আমি যে যেমন পেটের চর্বির বিষয়ে ফোন করেছিলেন, পেটের চর্বিটা তৈরি করতে অত সহজেই হয়ে যায়নি, অনেক দেরি হয়েছে, কিন্তু যতটা দেরি হয়েছে তার চাইতেও খুব তাড়াতাড়ি তোমরা আরাম পেয়ে যাবে। যাদের থাইরয়েড প্রবলেম হয়েছে, অ্যাবনর্মালিটি থাইরয়েড, হাইপার থাইরয়েড আছে, তো ওইসব বিষয়ে আমি ভিডিও অবশ্যই দেবো, ভিডিও নিয়ে আসছি। এবং থাইরয়েড সারার জন্য যে ব্যায়াম করতে হয় সেগুলো বলবো, এবং পেট যে মোটা হয়ে যাচ্ছে দিন দিন তাদের নিয়েও ভিডিও অবশ্যই করব। আর ভিডিও দেখতে থাকবে, তবে অবশ্যই চেষ্টা করবে। আর তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা লাইফস্টাইল চেঞ্জ করবে। একই ধরনের লাইফস্টাইল, মানে বাবা দাদা তারা কি খেয়েছে, তারা কি করেছে, সেইভাবেই যে তোমাদেরকে চলতে হবে সেইটা না। কারণ এই যে বলে না যে বংশগত হয়ে যায়, এগুলো এই জন্য লাইফস্টাইল, মানে দাদা কি করেছে, বাবা কি করেছে, মা কি করেছে, এইগুলো না, যেগুলো ভালো সেইগুলো তোমরা অবশ্যই করবে, তাহলে দেখবে অটোমেটিকলি ফল পাবে, ফল চলে আসবে, রেজাল্ট পাবে। তো হ্যাঁ, পাট পাতা কিভাবে খাবে, এবার পাট পাতা খাওয়াটা অবশ্যই আমাকে বলতে হবে, কারণ বলাটা জরুরি, না হলে বুঝতে পারবে না। তো পরপর তোমরা সাত দিন এই পাট পাতা, এই যে আমি দেখাচ্ছি, এই পাট পাতাগুলো তোমরা আটটা দশটা কাঁচা পাতা, হ্যাঁ আটটা দশটা মতো কাঁচা পাতা ডেলি তোমরা খাবে, বুঝতে পেরেছো? ডেলি খাবে, দেখবে শরীরের অনেক রোগ দূর হয়ে গেছে। এটা অ্যান্টিবায়োটিক হিসাবে তোমাদের কাজ করবে। বিশেষ করে আমি যেটা ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেলে বলবো যে যাদের হাড় দুর্বল বলছে, হাত পা সুরসুর করে, হাত পা চাবাই কামড়াই, তাদের ক্ষেত্রে বলছি অন্তত সাত দিন পর পর সাতটা আটটা করে আপনারা পাতা, এই কাঁচা পাতা অবশ্যই খাবেন, দেখবেন উপকৃত হবেন, উপকার পেয়ে যাবেন। এবং মাঝে মধ্যে এই পাতা আপনারা শুকিয়ে রাখবেন, শুকিয়ে রেখে আপনারা মাঝে মধ্যে উষ্ণ গরম জলে পাতাটা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর দু ঘন্টা তিন ঘন্টা পরে এই পাটের পাতার সেই রসটা আপনারা পান করবেন, দেখবেন কোনোদিন এই ধরনের সমস্যাগুলো আসবে না।
তো আশা করি সঠিকভাবে বুঝিয়ে দিলাম যে যাদের এই যে বলছে পা কামড়াচ্ছে, পিছনে ব্যথা, হাড়ে ব্যথা, সুরসুর করছে, তাদের ক্ষেত্রে তাদেরকে নিয়ে এই ভিডিওটা বানালাম। তো আজকের মতো এইখানেই, আগামীতে থাইরয়েড নিয়ে ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।